প্রিয় বন্ধুগণ, আমি আজকে যে ফসলটিতে দাঁড়িয়ে আছি এটা উত্তরবঙ্গের একটি জনপ্রিয় ফসল, সেটা ভার্জিন তামাক। এটি মূলত রপ্তানিমুখী একটা ফসল। এটা বাইরের দেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয় এবং এই ফসলটি চাষাবাদ করে এই উত্তর অঞ্চলের মানুষজন অনেকটা স্বাবলম্বী হয়েছে। এটার প্রচুর দাম, অর্থাৎ দেখা যাচ্ছে 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত এটা মন বা 40 কেজি। এটা সাধারণত বাইরের দেশে এবং বাইরের ব্র্যান্ডের কিছু ধূমপান যেমন সিগারেট থেকে শুরু করে উন্নত মানের সিগারেট তৈরি করা হয় এই তামাক দিয়ে। এই তামাকটা মূলত বাইরের দেশে আমাদের দেশ থেকে রপ্তানি করা হয় এবং রপ্তানি করে এটাতে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। দেখতে পাচ্ছেন এই অঞ্চলে সাধারণত তামাকটা চাষাবাদ এখন প্রতিটা কৃষকের পরিবারে একটা প্রধান ফসল হয়ে দাঁড়িয়েছে। এই চাষাবাদ করে দেখা যাচ্ছে এই অঞ্চলের মানুষ অনেক স্বাবলম্বী এখন এবং এটার উপর অনেকটা মানুষের চাষাবাদের চাহিদা বেড়ে গেছে এবং এই ফসলটার চাহিদা খুবই, বাজারে এর প্রচুর মূল্য রয়েছে।